নমস্কার, The power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব ছয়ই অগাস্ট থেকে বিশে অগাস্ট এই সময়টায় বৃষরাশির জাতক জাতিকাদের এই সময়টা কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। Very nice. কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে, আমরা যদি আমাদের শুধু পশ্চিমবঙ্গটাকেই দেখি তাহলে বৃষরাশির জাতক জাতিকা কয়েক লক্ষ রয়েছেন। প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং জন্মছক আলাদা। আর জন্মছক দ্বারা pure science, pure calculation, pure ম্যাথের মধ্যে দিয়ে যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে হয় সেটাও তাহলে আলাদা হয়ে যাচ্ছে। প্রত্যেকটা মানুষ যেহেতু আলাদা, সুতরাং কালপুরুষ ছকও আলাদা হয়ে যাচ্ছে। তার কারণ কালপুরুষ ছক based on spot implementation ছক ক্রিয়েটই করা হয় মানুষের চোখের কর্নিয়া দ্বারা, যখন আমার date of birth, time of birth, place of birth থাকছে না। কেমন? তাই জন্য আজকের এই আলোচনাটা আমি কিন্তু সার্বিক মতে করছি, সার্বিকভাবে করছি। এখন আপনি যদি মনে করেন যে আমি আমারটা জানতে চাই, তাহলে অবশ্যই আপনি কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন। আমি বলবো কখনো কোনো দিন কোনোভাবে আপনি সনাতনী বৈদিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন না। এটা আমার মত। এবার আপনি যেটা ভালো বোঝেন সেটা করবেন। এখন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কারা, এটা কিন্তু জানার ভীষণ প্রয়োজন। কেননা পশ্চিমবঙ্গে এখন সবাই বলে আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার, আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার, সবাই বলে। তাহলে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার তিনি যিনি কিন্তু জন্মছক দ্বারা প্রেডিকশন করেন না, জন্মছক এবং তার দ্বারা যে pure science, pure calculation, pure ম্যাথের মধ্যে দিয়ে যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা হচ্ছে, এই জন্মছক এবং স্পট ইমপ্লিমেন্টেশন ছককে ট্যালি করে তিনি কিন্তু প্রেডিকশন করেন। ফার্স্ট। সেকেন্ড, অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যেই নেই, যদিও সেইটা করে বিজনেস চালিয়ে যাচ্ছে আমাদের সনাতনী বৈদিক অ্যাস্ট্রোলজারেরা, কিন্তু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারেরা কখনো হাত দেখাকে, হোরা পদ্ধতিকে, সংখ্যাতত্ত্বকে, এইগুলোকে কখনো কিন্তু, সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি, কখনো প্রেডিকশন করা সম্ভব নয়। আমার একটু দেখে দিন তো হাতটা, আমার কি আছে না আছে, হ্যাঁ হাতটা বাড়াও, দেখে দিলাম, কখনো সম্ভব নয়। মনে রাখা প্রয়োজন আছে, হোরা পদ্ধতি, হাত দেখা, এইগুলো অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যেই আসে না। সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি, প্রেডিকশনের ক্ষেত্রে কিন্তু ক্যালকুলেশনের কাজে লাগে সংখ্যাতত্ত্ব, যেমন রাহুকে লাগে, যেমন কেতুকে লাগে, তাই জন্য তাদেরকে ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়। ইউরেনাস, নেপচুন, প্লুটোকে লাগে, ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়, ক্যালকুলেশনের কাজে লাগে। সেরকম কিন্তু সংখ্যাতত্ত্বকেও লাগে। সংখ্যাতত্ত্বকে five percent, ten percent, fifteen percent সংখ্যাতত্ত্ব দ্বারা কখনো প্রেডিকশন করা সম্ভব নয়। কাজে এইগুলো জেনে কিন্তু যাবেন। এবার আপনি বলতেই পারেন, স্যার আপনার কাছে যাব। আমার কাছে যদি আসতে হয় তাহলে মনে রাখবেন, আপনি যদি পলিটিশিয়ান হন, পলিটিক্সের সাথে যুক্ত থাকেন এবং আপনি যদি সেলিব্রিটি হন, তাহলে কখনো কিন্তু আপনি আমার চেম্বারে আসবেন না। ফার্স্ট। সেকেন্ড, আপনি যদি হাতে জেমস্টোন পরে থাকেন এবং জেমস্টোনকে যদি আপনি রেমেডি বলে মনে করেন, তাহলে কখনো আপনি আমার কাছে আসবেন না। দ্বিতীয়। তৃতীয়, অ্যাস্ট্রোলজি এমন একটা সাবজেক্ট, এই সাবজেক্টটা মানে এই অ্যাস্ট্রোলজারেরা কিন্তু বিজনেস করার জন্য তুমি চলে এসো হয়ে যাবে, মিরাকল ম্যাজিক করে দিয়েছে তা নয়। অ্যাস্ট্রোলজি সাবজেক্টটা কখনো কাউকে পাইয়ে দিতে পারে না, কখনো কাউকে সফল করে দিতে পারে না। সফল হওয়ার জন্য তোমাকে উপযুক্ত করতে পারে। কেমন? তাহলে আমি কেউ আমি যেটা জানি যে আমার অর্থনৈতিক জায়গাটা নেগেটিভ, বা আমার বিবাহিত জীবন নেগেটিভ চলছে, বা আমার সন্তান হচ্ছে না, কর্ম পাচ্ছি না, নানান কিছু জানি। এবার আমি চলে এলাম, দেখুন তো স্যার আমার সামনেটা কেমন আছে। এইগুলো কিন্তু বোগাস, একদম অশিক্ষার মানে কি বলবো ইমপ্লিমেন্টেশন, অশিক্ষাকে আমি রিপ্রেজেন্ট করছি। তাহলে আমার কাছে যদি আসতে হয় সিরিয়াস হয়ে আসতে হবে যে আমি যাচ্ছি স্যারের কাছে, নেগেটিভিটিটা জানবো এবং বাই হুক বাই ক্রুক সেটাকে কিন্তু আমি নির্মূল করব রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে। তাতে দরকার হলে ঘটি বাটি যদি বিক্রি করতে হয় তাও করতে রাজি আছি। যদি এতটাই সিরিয়াস হন তাহলে আপনি আমার কাছে আসবেন, তা না হলে কেবল যদি জানতে হয় হাজার হাজার লক্ষ লক্ষ অ্যাস্ট্রোলজার আছে, তার কাছে চলে যান। বারবার ধরে কিন্তু বললাম। এবার চলে আসি বৃষ রাশিতে।
খুব ভালো মতন যদি আমি লক্ষ্য করি তাহলে বৃষ রাশির ক্ষেত্রে সিক্সথ অগাস্ট থেকে শুরু করে বিশে অগাস্ট এই যে সময়টায়, এই সময়টাই কিন্তু এক নম্বর ঘরে বৃহস্পতির প্রভাব মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু সেই ঘরে শুক্রের প্রভাবও মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। তাহলে এখন ব্যাপার যেটা হচ্ছে যে শুক্র এবং বৃহস্পতি কিন্তু বন্ধু কারক গ্রহ নয়, রিপ্রেজেন্ট করে একদম আলাদা আলাদা সত্তাকে। কি আমি মানুষকে বোঝাবার জন্য বোঝাই যে শুক্র কিন্তু রিপ্রেজেন্ট করে কি? শুক্রাচার্য, অসুরদের গুরু। অসুর দানব এদের গুরু মানে কি? অসৎ মানুষদের গুরু, পরিষ্কার ব্যাপার। আর তার যখন তার সাথে যখন বৃহস্পতি বসে রয়েছে, বৃহস্পতি মানে কি? দেবগুরু। দেব মানে কি? সৎ মানুষদের গুরু। তাহলে একটা ঘরের মধ্যে অসৎ মানুষদেরকে যিনি চালিত পরিচালিত করছেন, অসৎ মানুষদেরকে যিনি উপদেশ দিচ্ছেন, পথ দেখাচ্ছেন, সেই মানুষ, সেই গুরু, আর সৎ মানুষদের যিনি ইমপ্লিমেন্ট করছেন, সঠিক মতন পথ দেখাচ্ছেন, দুজনে কি এক ঘরে বসে থাকতে পারে? কখনো নয়, দ্বন্দ্ব লেগে যাবে। এবার চলে আসি অ্যাস্ট্রোলজিক্যাল মতে। আমি শুক্র মানে কি? শুক্র মানে হচ্ছে সুখ, ভোগ, আমার জৈবিক সুখ। এবার এই যে সুখ মানে যে লাক্সারিয়াস লাইফ, আমি এটা বারংবার ধরে বলি, এই লাক্সারিয়াস লাইফ কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে এক নয়। একজন বড় লোক যখন তার অর্থ মারাত্মকভাবে আসছে বা সে সফল হচ্ছে, সে তখন দেখা যাবে বিরাট বড় একটা অট্টালিকা কিনছে বা একটা খুব লাক্সারিয়াস আইটেম কিনছে বা কার কিনছে বা what ever কিনছে। আর যখন আমাদের মতন সাধারণ মানুষদের যখন লাক্সারিয়াস লাইফ অর্থাৎ শুক্রের যে পজিটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হবে, তখন কি হবে? আমার মায়ের ট্রিটমেন্ট করাতে পারছিলাম না, এখন হাতে অর্থ আসছে, মায়ের ট্রিটমেন্ট করাচ্ছি। আমার স্ত্রীকে একটা সোনার কানের দুল কিনে দিতে পারছিলাম না, এখন আমার হাতে অর্থ আসছে, সোনার কানের দুল কিনে দিচ্ছি। আমি আমার ছেলেকে ভালো মতন টিউশনি দিতে পারছিলাম না, ভালো স্কুলে ভর্তি করতে পারছিলাম না, হাতে অর্থ আসছে। আমার অনেক ধার দেনা ছিল, সেখান থেকে আমি বেরিয়ে আসতে পারছি, এটাই আমার কাছে লাক্সারিয়াস লাইফ। এবার যদি আমি বৃহস্পতির জায়গায় চলে যাই, তাহলে বৃহস্পতি মানে হচ্ছে আমার ভেতরের যে জ্ঞান প্রজ্ঞা, তাকে কিভাবে আমি ইমপ্লিমেন্ট করছি for success, achieve success, very very important. বৃহস্পতির দ্বারা বোঝা যায়। সারা বছর ধরে পড়লাম, কিন্তু পরীক্ষার হলে গিয়ে আমি সমস্ত গুলিয়ে গ করে ফেললাম, তাহলে কি হলো? বৃহস্পতি নেগেটিভ।
তাহলে এখন ব্যাপার যেটা হচ্ছে যে আমার আমিত্ব, আমার স্থাপত্য, ভিত, মেরুদণ্ড, পরিকাঠামোর মধ্যে এই দুটো সত্তার বসবাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর ফলে একটা নেগেটিভ জায়গা হবে, অনেক সময় কিন্তু আমি আমার ভেতরের যে জ্ঞান তাকে বিশ্বাস করব না, আমার ভেতরের যে জ্ঞান তার দ্বারাই আমি সফল হতে পারি, তার দ্বারাই সফল হয়ে আমি সফলতার নাইনটি পার্সেন্ট অর্থনৈতিক সফলতাকেই রিপ্রেজেন্ট করে বা বোঝায়। সুতরাং এর দ্বারাই আমি সফল হয়ে আমি আমার মায়ের ট্রিটমেন্ট করতে পারি, ওয়াইফকে কানের দুল কিনে দিতে পারি, সন্তানকে ভালো মতন টিউশনি দিতে পারি। এই বিলিফ সিস্টেম থেকে আমি সরে আসবো অনেক সময়, এবং সরে এসে কি করব, তখন এমন কিছু করতে হবে চটজলদি ইনকাম, কেননা প্রচুর রুইন, মা অসুস্থ হয়ে যাচ্ছে দিন দিন, তাকে আমাকে ডাক্তার দেখাতে হবে। মানুষের জীবন মানুষই বোঝে না তো অন্য কেউ বুঝবে কি করে? মানুষের জীবন অত্যন্ত স্ট্রাগল ফর এক্সিস্টেন্স প্রতি মুহূর্তে। তাহলে সেই সময় কিন্তু কি হচ্ছে, আমি হঠাৎ করে কিন্তু ফাটকা রিলেটেড জায়গা, ইলিগেল অ্যাক্টিভিটিসের জায়গা বা চটজলদি অর্থ ইনকামের জন্য আমার অর্থ যেটা আছে সেটাকেও দাঁড়িয়ে লাগিয়ে দিলাম, সেই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। এবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে চন্দ্রের ঘরে মঙ্গল বসে রয়েছে, এবং খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে কিন্তু চন্দ্র কেতুর সাথে বসে রয়েছে, আর চন্দ্র কিন্তু বারো নম্বর ঘরকে হিট করছে। তাহলে আমি বারবার ধরে বলেছি যে এই যে চন্দ্র বা চন্দ্রের ঘরে মঙ্গল, মঙ্গল মানে আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, মঙ্গল মানে আমার ঊর্জার জায়গাটা, মঙ্গল মানে আমার লড়াই, আমি যেটা চিন্তা করছি, প্ল্যানিং করছি, সেটাকে হাসিল করার জন্য এবার কিন্তু আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিসকে কিন্তু মঙ্গল রিপ্রেজেন্ট করে। বারো নম্বর ঘরে যখন হয়ে যায় তখন কি হয়, আমি বেশি পরিমাণ পরিশ্রম করে যাচ্ছি কিন্তু সফল হতে পারছি না। আমি প্রচুর পরিশ্রম করছি কিন্তু আমার পরিশ্রমটা সফলতার দিকে আমাকে নিয়ে যাচ্ছে না। আলটিমেট দিনের শেষে আমি তো এত পরিশ্রম করছি তবুও কেন সফল হতে পারছি না, এই ভাবধারা, এই চিন্তাধারা কিন্তু চলে আসবে, এটাও আমি দেখতে পাচ্ছি। এবং বারো নম্বর ঘর রিপ্রেজেন্ট করছে যে Mangal, one two three four five six seven, আবার সাত নম্বর ঘরকেও রিপ্রেজেন্ট করছে যে মঙ্গল। তাহলে আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে আইডেন্টিটি ক্রাইসিস মানে কি, আমার মতন করে সবকিছু হবে এই দুনিয়াতে, এই ঘরে, এই পাড়াতে, এই ফ্ল্যাটে, এই অ্যাপার্টমেন্টে, যা কিছু হবে আমার মনোমতো কি হচ্ছে।
আমি কখনো অ্যাডজাস্ট করে চলতে পারবো না, অ্যাডজাস্ট করে চলতে পারবো না। এবং কোনো কারণে দেখা গেল আমার উপর খুব চাপ আসছে, সেটা পজিটিভ ভাবে হতে পারে, বিজনেসে প্রচুর কাস্টমার বা আমার সার্ভিসের জায়গায় বস এত খুশি, আমার উপর অনেক দায় দায়িত্ব দিচ্ছে, চাপকে আমি হ্যান্ডেল করতে পারবো না, তখন আমি ইরিটেট হয়ে যেতে পারি। এবং ইরিটেট হয়ে গেলে বারো নম্বর ঘরের মঙ্গল কখনো কিন্তু ভদ্র আচরণ করায় না, তখন দেখা যায় আমি অনেক লুজটক করতে পারি, আমি কিন্তু আমার মানে কি বলবো মানে মানুষের সাথে অহেতুক ঝামেলায় আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারি, অন্যকে আঘাত দিয়ে কথা বলতে পারি। আবার যদি খুব ভালো মতন দেখা যায়, এই মঙ্গল যে চন্দ্রের ঘরে বসে রয়েছে, সেই চন্দ্র কিন্তু কেতু কানেকশন ক্রিয়েট করছে, তাহলে আমার প্ল্যানিং এর জায়গায়, সিদ্ধান্তের জায়গাটা কিন্তু নেগেটিভ হয়ে যেতে পারে। আবার যদি দেখা যায় চন্দ্র এবং মঙ্গলের অবস্থান কিন্তু কি করছে, যে শনিকে হিট করছে, সেই শনি কিন্তু এগারো নম্বর ঘরে রাহুর সাথে, সূর্যের সাথে, শুক্রর সাথে, বুধের সাথেও বসে রয়েছে, মানে সবাই ভাইব্রেশন ক্রিয়েট করছে। তাহলে এক্ষেত্রে কিন্তু ডেফিনিট ভাবে আমি যেটা দেখতে পাচ্ছি six three six nine connection, যে অনেক ক্ষেত্রে কিন্তু আমি না মানুষের মন বুঝে চলবো না, আমি না মানুষকে প্রথমত হচ্ছে সাবঅর্ডিনেটকে হ্যান্ডেলই করতে পারবো না কর্মক্ষেত্রে, বা অনেক ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে আলটিমেট আমি আরেক কাউকে যখন কোনো কিছু বলছি বা নির্দেশ দিচ্ছি, মানুষের মন বোঝাটা ভীষণ প্রয়োজন, সেটা ওয়াইফ থেকে বা হাজবেন্ড থেকে, মা থেকে, বাবা থেকে, সন্তান থেকে, কলিগস থেকে, প্রত্যেকটি ক্ষেত্রে। তাহলে সেই জায়গায় কিন্তু পজিটিভ ইনফ্লুয়েন্সের জায়গাটা আমি লক্ষ্য করতে পারছি না। এবং লক্ষ্যভ্রষ্ট যখন আমরা আমরা আপনারা খুব ভালো মতন লক্ষ্য করবেন, প্ল্যানিং থাকে না, তখন স্নান করে অফিসে যাওয়ার জন্য জামা কাপড়টা পর্যন্ত আমরা সঠিক মতন পরতে পারি না। এই কারণের জন্যই কিন্তু আমি হাউস ওয়াইফকে সবচেয়ে কঠিন কাজ বলি। দেখবেন হাউস ওয়াইফরা কিন্তু সমস্ত কিছু গুছিয়ে আগে থেকেই রেডি করে রাখে, কোনো কারণে দেখা যায় বউ নেই, তাহলে দেখবেন আপনি স্নান করলেন, তারপরে এই আমার চিরুনি কোথায়, তারপরে এই আমার ইয়ে কোথায়, টাইটা কোথায় গেল, আমি জামাটা কোথায় গেল, প্যান্টটা কোথায়, মোজাটা খুঁজে পাচ্ছি না, জুতোটা পরবো। হ্যাপাজার্ডলি যখন কাজ করতে শুরু করি, দশ মিনিটের কাজ কুড়ি মিনিটেও কিন্তু করতে পারি না, তাও দেখা যায় পার্সটা ফেলে চলে এসেছি। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। শনি নেগেটিভ হয়ে গেছে, আবার শনি কিন্তু যখন মঙ্গল এবং চন্দ্রের অবস্থান, সেই চন্দ্র ফিজিক্যালি যখন কেতুর সাথে বসে আছে, তাহলে মনে রাখার প্রয়োজন আছে আমি না অন্যের দ্বারা প্রভাবিত হয়ে যেতে পারি।
আমাকে চটজলদি কেউ রাগিয়ে দিতে পারে। কেউ বললো, বুঝলেন ওই অমলবাবু কিন্তু আপনার নামে কথা বলছিল, বা স্যার কিন্তু আপনার নামে এই এই কথা বলছিল, বা আমি যখন কাজ করে ঢুকছি, বুঝলি বা বুঝলে খোকন বাবু আপনার ওয়াইফকে দেখলাম কিন্তু ভ্যানিটি ব্যাগ নিয়ে আজকে দুপুর দুটোর সময় বেরিয়ে যেতে, বাবা সে কি সেজেছিল। অন্যের দ্বারা প্রভাবিত হয়ে গেলাম, শুনলাম কাছের মানুষজনদেরকে না বুঝে না জেনে আমি কিন্তু তাদেরকে হিট করতে শুরু করলাম। এবং আমি ভালো কি খারাপ, আমার নেগেটিভ সত্তা পজিটিভ সত্তা, আমি কোন কাজটা করব কোন কাজটা করব না, আমার সঠিক সিদ্ধান্তের জায়গা, এই সমস্ত কিছু কিন্তু আমি অন্যের উপর ডিপেন্ড করে থাকি। চায়ের ঠেকের কমলদা যখন বলছে আপনি কিন্তু এই বিজনেসটা করতে পারেন, বিজনেস এই প্রোডাক্টটা লাগাতে পারেন, তার কথাকে আমি শুনছি, বুঝলেন আপনি কিন্তু এই যে করছেন এটা কিন্তু ঠিক নয়। আমি কিন্তু আর জানলামই না যে সত্যি সত্যি আমি কোনো নেগেটিভ কাজ করছি বা আমার নেগেটিভ ভাইব্রেশনটা আসছে কিনা। উনি বলেছেন, বাস উনি বলেছেন ওই প্রোডাক্ট নিয়ে কাজ করতে, ওই প্রোডাক্টটা নিয়ে আমি আলোচনা করতে শুরু করলাম। এক্সাম্পল দিচ্ছি, বাইরের রতনদা বলেছে এই সিদ্ধান্তটা গ্রহণ করাটা ঠিক হবে, সেটাকেই মেনে নিচ্ছি। আমার মধ্যে আমিত্ব বা আমার মধ্যে যে ব্রেনকে ইউজ করা, বুদ্ধিকে ইউজ করা, যুক্তিকে ইউজ করা, সেটা লক্ষ্য করা যাচ্ছে না। এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে বড় ব্যাপার যেটা, আমার ঘরের মানুষজন দেখা যাচ্ছে আমার মা বলছে বুঝলি তুই কিন্তু এই কাজটা করিস না, আবার ক্লাব ঘরের স্বপনদা বলছে এই কাজটা কর, স্বপনদার কথাটা শুনলাম, আমার মায়ের কথা, আমার বাবার কথা, আমার বউয়ের কথা, বা আমার বরের কথা, বা আমার ভাইয়ের কথা, বা আমার দাদার কথা, বোনের কথা, বা দিদির কথা শুনলাম না। আমি অন্যের দ্বারা চালিত পরিচালিত হচ্ছি, অন্যের দ্বারা আমার নিজস্বতাকে বিচার করছি। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখন খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, আচ্ছা কেতু কি তাহলে নেগেটিভ? কেতু কিন্তু বৃহস্পতি আমাদের বুধের ঘরে বসে রয়েছে। আবার সেই বুধকে যদি লক্ষ্য করা যায় তাহলে সে কিন্তু বৃহস্পতির ঘরে বসে রয়েছে, এবং সেই বুধ কিন্তু দৃষ্টি বিনিময় বা ভাইব্রেশনের মধ্যে দিয়ে শনিকে হিট করছে, শুক্রকে হিট করছে, আবার সূর্যকে হিট করছে। তাহলে এ ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, শনিকে হিট করছে পজিটিভ, শুক্রকে হিট করছে পজিটিভ, সূর্যকে হিট করছে পজিটিভ। অবশ্যই তাহলে কি বুধ কিন্তু পজিটিভ, কিন্তু বুধ তার পরিপূর্ণ প্রকাশ বা পরিপূর্ণ শক্তিটাকে ইমপ্লিমেন্ট করতে কখনো পারবে না। কেন না, সে কিন্তু বৃহস্পতির ঘরে বসে রয়েছে।
তাহলে বুধ আর বৃহস্পতি দুটো কিন্তু এক জিনিস নয়, বা বুধ এবং বৃহস্পতি দুজনে কিন্তু বন্ধু কারক গ্রহ নয়। যদিও এক্ষেত্রে পজিটিভ রেজাল্ট পাওয়া যাবে, কিন্তু হান্ড্রেড নাইনটি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট কখনো পজিটিভ রেজাল্ট পাওয়া যাবে না। এবার চলে আসি তাহলে বৃহস্পতি কোথায় বসে রয়েছে? বৃহস্পতির দ্বারা শুক্র প্রভাবিত হয়ে যাচ্ছে। তাহলে আমার মধ্যে বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে বুদ্ধি থাকবে, যুক্তি থাকবে, ব্রেন ওয়ার্ক থাকবে, সবকিছু থাকবে, কিন্তু তবুও আমাদের না চাই চাই চাই, সত্যি তো চাই চাই চাই। আজকে যা হয়ে গেছে, একটা আলু কিনতে গেলেও পকেটে ভালো মতন পয়সা রাখতে হবে, পেঁয়াজ টমেটো কিনতে গেলেও, মাছ মাংস কিনতে গেলে তো বাদ দিয়ে দিলাম, ভালো জীবন লাইফস্টাইলের কথা তো বাদ দিয়ে দিলাম, তাহলে চাই চাই থাকবে না। কিন্তু প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, আমার যুক্তি আমার কর্মকে বিশ্বাস করবে না। আমি কিন্তু যেটা লক্ষ্য করতে পারছি, ছয় মাসে ডবল হচ্ছে, আমি নিজের চোখে কিন্তু দেখেছি। এবং যদি এইটা ফ্রড হতো তাহলে কিন্তু এরকম চারিদিকে এত পোস্টার, চারিদিকে এত এত প্রচার, হ্যাঁ টিভি খুললে প্রচার, তারপরে নিউজ পেপার খুললে প্রচার, এত হতো না। এত যখন হতো না তার মানে কিন্তু এইটা নেগেটিভ নয়। সুতরাং ছয় মাসে টাকা ডবল হয়, সুতরাং টাকাটা দিয়ে দিই। আজব যুক্তি খাড়া করলাম, আমি ছয় মাসে টাকাটা ডবল করব, এই ফাটকা আমার মনের মধ্যে চলে এসছে। এবার যুক্তি দিয়ে বিশ্লেষণ করে সেটাকে আমি প্রতিষ্ঠা যখন করব তখন অদ্ভুত যুক্তি দিতে শুরু করলাম। আমার মধ্যে কিন্তু বুদ্ধি, যুক্তি, ব্রেন ওয়ার্ক সমস্ত কিছু রয়েছে, কিন্তু অদ্ভুতভাবে আমার বুদ্ধিটাকে ইমপ্লিমেন্ট করতে শুরু করলাম। এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি, গুপ্ত শত্রুতার জায়গা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে, এবং সেটা বিশেষ করে কিন্তু আত্মীয় স্বজন থেকে এবং দূরের বন্ধু বান্ধব থেকেও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে ফ্যামিলি ফ্রেন্ড যারা, তাদের থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস, এবং one two three four five six seven eight আমি যেটা লক্ষ্য করতে পারছি, আমার শ্বশুর বাড়ি থেকে, বিশেষ করে শ্বশুর বাড়িতে বয়স্ক মহিলা যারা রয়েছে তাদের থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস, ইগনোর করো তাদের। কেননা বৃষ রাশির যদি আমি দেখি তাহলে তো এমন অনেক মেয়েও আছে, মেয়েরাও রয়েছে। এবার মেয়েরা দেখা গেল যে বিয়ে করার পর এসছে, সেটাই তাদের নিজের বাড়ি, শ্বশুর শাশুড়ি রয়েছে, শাশুড়ি মা কুচকুচ করতে আরম্ভ করে দিল, ছেলে আমার হাতের রান্না ছাড়া রান্না খাই না।
তুমি পরিষ্কার পরিচ্ছন্ন নয়, মেয়েটা যে খেলতো পড়াশোনা করতো, সে যে এসেছে, এসে সে যে করছে, এটাই বিশাল বড় ব্যাপার কাজকর্ম। তাহলে সেক্ষেত্রে ইগনোর করতে হবে। আমি এক্ষেত্রে যেটা লক্ষ্য করতে পারছি, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু ফ্লাকচুয়েশন ক্রিয়েট করা, উচ্চশিক্ষা এমনি শিক্ষা সেই জায়গায়, এবং বন্ধুদেরকে মারাত্মক রকমের বিশ্বাস করা, প্রেমজ সম্পর্কে লিপ্ত করা, ওয়েস্ট অফ মানির জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, এবং দেখা যাচ্ছে কম্প্রোমাইজ করে প্রেম করছি বা বন্ধুত্ব টিকিয়ে রাখছি, সেটা বন্ধুরা বলছে আমরা মাল খাচ্ছি তুই মাল খাবি না কেন, সেটাও হতে পারে। বা দেখা গেল বুঝলি ফিস্টের জন্য ফিস্টের জন্য তোকে পয়সা দিতে হবে না, তো তুই বন্ধু নয়। বা দেখা যাচ্ছে আমি যদি আমার গার্লফ্রেন্ডকে কোনো কিছু উপহার না দিয়ে যাই, তাহলে গার্লফ্রেন্ড বলছে বাবা ও না আমাকে ভীষণ চাই, ও তো ওর চাইতে বেশি হ্যান্ডসাম, বাবা তুমি তোমাকে ছেড়ে দিয়ে আমি ওকে ইনডাইরেক্টলি আর কি, তখন না না তুমি আমার, তুমি আমার, তুমি আমার, তুমি আমাকে ছেড়ে যেও না, বাস বাপের পকেট কেটে তখন দেখা যাচ্ছে গার্লফ্রেন্ডকে দামি দামি জিনিসপত্র দিচ্ছি। লক্ষ্য করা যাচ্ছে, আমি বলছি না। তাহলে এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হতে হবে। বেগুনি রং থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস হতে হবে। পূর্ব দিক থেকে ভেরি ভেরি কনসাস এবং কসাস এবং কনসাস হতে হবে। সি অক্ষর দি, ডি অক্ষর দি, এম অক্ষর দি, পি অক্ষর দি যাদের নাম, সেখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস হতে হবে। খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে এই যে সময়টা, এই সময়টাই কিন্তু ছয় থেকে ছয়ই আগস্ট থেকে বিশে আগস্ট পর্যন্ত কখনো বিবাহ নিয়ে কোনো আলোচনাই করা যাবে না, কখনো বিবাহ নিয়ে কোনো আলোচনাই করা যাবে না, সেটা প্রেমজই হোক দেখে শুনেই হোক। এটা কিন্তু ভীষণ মাথায় রাখার প্রয়োজন আছে, কেমন? আর আরেকটা কথা কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়, যেটা বহুবার আমি বলতে চেয়েছি, যখন সূর্য এবং রাহুর অবস্থান নাইন সিক্স কানেকশনের মধ্যে দিয়ে বৃহস্পতি এবং শুক্রকে হিট করে, বৃষ রাশির জাতক জাতিকারা কখনো পীঠস্থানে গিয়ে এই ছয় তারিখ থেকে ছয় তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত, কুড়ি তারিখ পর্যন্ত আগস্ট মাসের কখনো নিজেদের নামে সংকল্প করবে না, অর্থাৎ নাম গোত্র দিয়ে কখনো কিন্তু পুজো দেবে না। আর যখন ঘরের মধ্যে কখনো কোনোভাবেই কিন্তু খালি গায়ে খাবে না, হ্যাঁ, এবং পূর্ব দিকে মুখ করে কিন্তু কখনো খাবে না, আর দক্ষিণ দিকে মুখ করে কখনো কিন্তু কোনো পুজো করবে না, এবং লাল চন্দনের প্রয়োগ যেন কখনো না থাকে, কেমন? এটা কিন্তু অবশ্যই মাথায় রেখো। আজকের মতন এইটুকুই, নমস্কার।